মদিনা এক পবিত্র শহর, যেখানে ইতিহাস, ঐতিহ্য ও নবুয়তের গৌরব মিশে আছে। এই শহরের বর্তমান নাম মদিনা, কিন্তু এই শহরের নাম শুধু মদিনা নয়, এই শহরের আরও কয়েকটি নাম আছে, যেমন তাইয়েবা, ইয়াসরিব ও দারুল হিজরা। এসব নামের পেছনে আছে গভীর ইতিহাস। আসুন জেনে নেই মদিনা নামটি কীভাবে এলো। মদিনা নামের উৎপত্তি। মদিনা, যার অর্থ হচ্ছে শহর। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মক্কা থেকে মদিনায় হিজরত করে এই শহরে আসেন। তারপর থেকে এই শহরের নাম রাখা হয় মদিনাতুন নবী, অর্থাৎ নবীর শহর। তাইয়েবা এক পবিত্র নাম। তাইয়েবা তাইয়েবা এসেছে আরবি শব্দ তিব থেকে, যার অর্থ হলো স্নিগ্ধতা অথবা পবিত্রতা, কারণ এই শহর ছিল শান্তির প্রতীক। মদিনার আরেক নাম হচ্ছে দারুল হিজরা, এর অর্থ হচ্ছে হিজরতের ভূমি, কারণ মক্কা থেকে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীরা এই শহরে আশ্রয় নেন। মদিনা শহরের প্রাচীন নাম ছিল ইয়াসরিব। সম্মানিত দর্শক, আজকে আমরা অবস্থান করছি পবিত্র মদিনাতুল মনোয়ারায় আল মসজিদ আল নববী, অর্থাৎ নবীজির মসজিদ। আজকে আমরা বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাছ থেকে সালাম দিতে যাচ্ছি। আশা করছি আপনারা শেষ পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হাজী সাহেবগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার দিকে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে বাবসালাম গেট। এই গেট দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দেওয়ার জন্য যেতে হয়। আসসালাতু আসসালামু আলাইকুম সাইয়্যিদিয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকুম সাইয়্যিদিয়া ইয়া হাবিবাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে পবিত্র জুম্মার দিন, যার কারণে হাজী সাহেব একটু বেশি, অন্য দিনের থেকে তুলনামূলক একটু বেশি আজকে। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা যেই মেম্বারটি দেখতে পাচ্ছেন বাম দিকে, এটি হচ্ছে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেম্বার, যে মেম্বারে দাঁড়িয়ে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুম্মার নামাজে খুতবা দিতেন। আজও এই মেম্বারে দাঁড়িয়ে বর্তমান খতিব সাহেব জুম্মার নামাজে খুতবা দিয়ে থাকেন। মেম্বারের বাম পাশে একটু উঁচু জায়গা আছে, যেখান থেকে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা নামাজের জন্য আজান দিতেন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা যে মেম্বারটি দেখতে পাচ্ছেন, এই মেম্বার থেকে নবীজির রওজার যে মাঝখানে যে অংশটি, সেটি হচ্ছে রিয়াজুল জান্নাত। এখন আমরা নবীজির রওজা দেখব। আসসালাতু আসসালামু আলাইকা সাইয়্যিদিয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা সাইয়্যিদিয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকুম সাইয়্যিদিয়া রাহমাতুল লিল আলামিন। সুপ্রিয় দর্শকবৃন্দ, এখন আমরা নবীজির রওজার ভিতরের অংশ দেখব। বর্তমানে নবীজির রওজা সবুজ গালিচা দ্বারা আচ্ছাদিত এবং মাঝখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুপ্রিয় দর্শকবৃন্দ, প্রথম যে মডেলটি দেখতে পাচ্ছেন আপনারা, এটি হচ্ছে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহুর ঘর। এরপরে যে মডেলটি দেখতে পাবেন এটি হচ্ছে নবীজি এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ঘরে থাকতেন। আর ডান পাশে যে খেজুর গাছগুলো দেখতেছেন একটি দরজা আছে, এটি হচ্ছে তৎকালীন মসজিদের অংশ, যেটি বর্তমানে রিয়াজুল জান্নাত হিসেবে পরিচিত সবার কাছে। এরপরের যে মডেলটি দেখতে পাচ্ছেন নবীজির কবর মুবারক বর্তমানে যে অবস্থায় আছে, যেখানে আগে নবীজির বিছানা ছিল ওই জায়গায় নবীজির কবর মুবারক দেখানো হয়েছে এখানে। তো প্রিয় দর্শকবৃন্দ, একটা কথা বলে রাখি, নবী রাসূল যেখানে মারা যায় ওইখানে তাদেরকে দাফন করা হয়। অর্থাৎ নবীজি এবং আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ঘরে ঘুমাতেন ওই ঘরেই নবীজিকে দাফন করা হয়। এর পরের মডেলটি দেখানো হয়েছে নবীজির রওজা মোবারক যেভাবে রাখা আছে। প্রিয় দর্শকবৃন্দ, এর পরের মডেলটিতে বোঝানো হয়েছে নবীজির রওজার বর্তমান অবস্থা। একেবারে বামে হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এর নিচে হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপরে হচ্ছে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপরে যেই বাঁশের বেড়া দেখতে পাচ্ছেন এর ডান পাশে হচ্ছে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু ঘর। নবীজির মৃত্যুর পর যখন আবু বকর সিদ্দিককে এখানে দাফন করা হয় তখনই আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু ঘরের মাঝখানে একটি বেড়া দেয়া হয়। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা বাম দিকে যে জালিটি দেখতে পাচ্ছেন এখানে শুয়ে আছেন বিশ্বনবী মানবতার কাণ্ডারি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজির ডান পাশে তার প্রিয় দুই সাহাবী আবু বকর সিদ্দিক ও উমর বিন খাত্তাব শুয়ে আছেন। আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া আবু বকর সিদ্দিক, আসসালাতু আসসালামু আলাইকুম ওমর বিন খাত্তাব, আসসালাতু আসসালামু আলাইকুম খলিফাতুন নবী। সম্মানিত দর্শকবৃন্দ, সামনের যে জালিটি দেখতে পারতেছেন এটি ফাঁকা অংশ রাখা আছে। নবী ঈসা আলাইহিস সালাম যখন দুনিয়াতে আগমন করবেন তখন তিনি ইন্তেকাল করার পর এই স্থানে ওনাকে রাখা হবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, এখন আমি জুম্মার নামাজ শেষ করে বাড়ির দিকে যাচ্ছি। আল্লাহ যেন সকল মুসলিমকে হজ এবং উমরা করার তৌফিক দান করেন, আমিন। যারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেলতে দেখতেছেন সবাই চ্যানেলটি ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। জুম্মা মুবারক।